আগামী সাত কিংবা আট সেপ্টেম্বর জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। গতকাল অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে গৃহীত এই সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রিসভার অপর এক সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে তিনি বলেন, এতদিন পঞ্চায়েতের অধীনে যে সমস্ত পাম্প অপারেটররা ছিলেন তারাই শুধুমাত্র বর্ধিত বেতন ভাতা পেতেন। এখন থেকে আরবান লোকাল বডির অধীনে কর্মরত পাম্প অপারেটররাও একইভাবে সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন ভাতা পাবেন। প্রয়োজনে আরবান লোকাল বডি তাদের নিজস্ব সোর্স থেকে বেতন ভাতা আরও বৃদ্ধি করতে পারবে বলেও জানিয়েছেন শ্রী চৌধুরী।
হয়েছিল আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে। সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরের সেই রেজাল্ট ঘোষণা করা হবে। তো রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন রিমুভাল প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয়। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটররা রয়েছেন তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে, কিন্তু আরবান বডিজে যারা পাম্প অপারেটররা রয়েছেন সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না। যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে।